নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁটি মাছের টক ঝাল একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। উপকরণের নাম কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম। এখানে আমি 400 গ্রাম মতন পুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতে আমি ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দেব। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা মাছকে আমি ভালোভাবে ভেজে একটা বাটিতে তুলে নিলাম। এবারে মাছ ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা আর দু চিমটে কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু এখানে মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। এবার কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 4-5টা লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর ছোট ছোট বেশ কয়েকটা কাঁচা টমেটো। বেশ কিছুক্ষণ সবজিগুলোকে ভালো করে নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1.5 চামচ মতন লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ভাপে ভাপে কিন্তু সবজিগুলো সেদ্ধও হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে রাখবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। যেহেতু আমি রান্নাটা একটু গ্রেভি রাখবো তাই জল দিলাম। তোমরা গ্রেভি না রাখতে চাইলে সেক্ষেত্রে ভাজা ভাজাও করতে পারো। ঢাকনা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখো পুঁটি মাছের টক ঝাল চচ্চড়িটা একদম তৈরি হয়ে গেছে। আমি সার্ভও করে নিয়েছি। রান্নাটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.